আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, 96,736 শিক্ষক নিয়োগের আবেদনের শেষ দিন আজ 9 মে 2024 8:54-তে বাংলাদেশের অন্যতম বিশ্বাসযোগ্য পত্রিকা আরটিভি প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736 জন শূন্য পদের শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তি আবেদন গ্রহণ শেষ হচ্ছে বৃহস্পতিবার 9 মে। এদিন রাত 12টা পর্যন্ত আবেদন করা যাবে অনলাইনে। এর আগে গত 31শে মার্চ বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসায় 96,736 পদে শিক্ষক নিয়োগের জন্য গণবিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। বিজ্ঞপ্তি অনুযায়ী এবারে 96,736 পদের মধ্যে স্কুল কলেজে 43,286 পদে এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে 53,450 পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। গত 17 এপ্রিল দুপুরে 12টা থেকে অনলাইনে এই আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, যা শেষ হচ্ছে আজ 9 মে। আবেদন ফি জমা দেওয়া যাবে আগামীকাল 10 মে রাত 12টা পর্যন্ত। প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2024 সালে 35 বছর বা এর কম হতে হবে। পঞ্চম এই গণবিজ্ঞপ্তিতে গত 31শে মার্চ প্রকাশ হলেও চলতি বছর 1 জানুয়ারি থেকে গণনা করা হবে প্রার্থীর বয়স। আবেদন ফি সব আবেদনের জন্য আবেদনকারীকে নির্ধারিত 1000 টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ করা না হলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আবেদনের প্রক্রিয়া প্রার্থীরা ngi.teletalk.com.bd অথবা www.ntrca.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।